যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের হয়ে কলকাতা লীগে কোন চারজন বাংলার প্লেয়ার খেলতে পারে? সামাদ আলী মল্লিক, এই প্লেয়ারটা কিন্তু কলকাতা লীগে খেলবে এবং কলকাতা লীগে এ কিন্তু প্লেয়িং ইলেভেনে থাকবে এবং এই প্লেয়ারটা সেন্টার ব্যাক পজিশানে খেলে থাকে আর রাইট ব্যাক পজিশানে খেলে থাকে। বেসিক্যালি রাইট ব্যাক পজিশান থেকেই এই প্লেয়ারটাকে কিন্তু খেলানো হবে এবং এই প্লেয়ারটা যত ভালো পারফরমেন্স করবে তার উপর ভিত্তি করেই কিন্তু এই প্লেয়ারটার isl যাত্রা সুনিশ্চিত করতে পারবে। যদি ভালো পারফরমেন্স না করে তাহলে কিন্তু isl টিমে থাকতে পারে, কিন্তু প্লেয়িং ইলেভেনে বা সাবস্টিটিউট হয়ে মাঠে নামার সম্ভাবনাটা অত্যন্ত কমে যাবে। তাই সামাদ আলী মল্লিক কিন্তু একটা গুরুত্বপূর্ণ কলকাতা লীগের জন্য প্লেয়ার হতে চলেছে মহামেডানের জন্য। এছাড়া আছে এসকে ফাইজ। এসকে ফাইজ হচ্ছে কলকাতা লীগে স্টার্ট করবে এবং কলকাতা লীগের সেন্টার ফরওয়ার্ড জোনে কিন্তু এসকে ফাইজকে খেলাবে মহামেডান টিম ম্যানেজমেন্ট। বিগত দিনে খুব ভালো পারফরমেন্স করেছে, কিন্তু বর্তমান কলকাতা লীগে তার কেমন পারফরমেন্স থাকে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার পারফরমেন্স যত ভালো হবে তত কিন্তু সে আর প্রত্যেকটা ম্যাচ যেমন চান্স পাবে এবং অন্যান্য tournament Durand Cup, Super Cup, I S L এইসব টুর্নামেন্টে কিন্তু isl দলের সুযোগ পাবে। প্লেয়িং ইলেভেনে থাকবে কি বা সাবস্টিটিউট হয়ে মাঠে নামার সম্ভাবনা থাকবে কি না এটা আমি বলতে পারবো না। তবে এই প্লেয়ারটা কিন্তু মহামেডানের হয়ে যদি ভালো খেলে isl টিমে সরাসরি জায়গা পেয়ে যাবে। এছাড়া আর একটা প্লেয়ার বলতে হবে আবাস থাপা। আবাস থাপা মূলত লেফট ব্যাক পজিশানে আর সেন্টার মিডফিল্ডার পজিশানে খেলে থাকে। আবাস থাপার একটা সম্ভাবনা আছে এই কলকাতা লীগে প্লেয়িং ইলেভেনে স্টার্ট করার এবং আবাস থাপা যদি ভালো পারফরমেন্স করে সেখানে কিন্তু আভাস থাপা তার নিজের পজিশানটাকে অনেক বেশি সিকিওর করতে পারবে এবং আভাস থাপার বিশেষ করে মিডফিল্ড জোনটায় যদি খেলে তাহলে কিন্তু আভাস থাপা মিডফিল্ডে কেমন বল বাড়াচ্ছে আর কেমন ডিফেন্সিভলি মহামেডানকে সাপোর্ট করতে পারছে সেই দিকটা কিন্তু নজরে থাকবে। আর লেফট ব্যাককে যদি খেলানো হয় আভাস থাপাকে তাহলে কিন্তু আভাস থাপার মূলত রোলটা দেখা হবে যে ওভারল্যাপে কিভাবে যেতে পারছে এবং ক্রসিং কত ভালো রাখতে পারছে আর ট্র্যাক ব্যাক করে কত তাড়াতাড়ি ডিফেন্সে এসে ডিফেন্সকে সলিডিটি দিতে পারছে। এই সব জিনিসগুলো দেখা যাবে, দেখা হবে এই আভাস থাপার বিষয়, পাসিং কেমন থাকছে সব কিছু বিষয় কিন্তু দেখে কিন্তু আভাস থাপাকে আগামী দিনের আভাস থাপার ফিউচার কেমন হবে সেটা ভাবা যাবে। এক্ষুনি আমি আভাস থাপার ব্যাপারে সিকিওর করতে পারছি না যে এই প্লেয়ারটা isl সরাসরি চান্স পেয়ে যাবে। এর পরের প্লেয়ারটা দীপু হালদার। দীপু হালদার কিন্তু একটা সেন্টার ব্যাক পজিশানের প্লেয়ার। এই প্লেয়ারটা মোহামেডানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার। এই প্লেয়ারটাকে কিন্তু মোহামেডান চেষ্টা করছে একটা ভালো প্লেয়ার হিসেবে গড়ে তোলার এবং আগামী দিনে এই প্লেয়ারটা নিয়ে প্লেয়ারটাকে নিয়ে কিন্তু একটা পরিকল্পনা আছে মোহামেডানের। এই দীপু হালদার যেভাবে সেন্টার ব্যাক পজিশানটায় পারফরমেন্স করছে, যদি ভালো করতে পারে, অনেকটা বলা যায় যে দিব্যেন্দু বিশ্বাস যেরকম মোহনবাগানের আছে ওই টাইপের যদি পারফরমেন্স তুলে আনতে পারে, তাহলে কিন্তু মোহামেডানের হয়ে এই দীপু হালদার খুব ভালো একটা জায়গায় স্ট্যান্ড করবে এবং আগামী দিনে কিন্তু দীপু হালদারকে নিয়ে শুধু মোহামেডান নয়, গোটা ফুটবল যেসব ক্লাবগুলো আছে তারা কিন্তু ভাবতে শুরু করবে। তাই দীপু হালদার সেন্টার ব্যাক পজিশানে কতটা ভালো করে সেটা কিন্তু একটু দেখার বিষয় এবং কলকাতা লীগে তার হচ্ছে প্রথম পরীক্ষা যে কলকাতা লীগে সে কতটা ভালো করে। তাই দীপু হালদারের ওপর একটা বিশেষ নজর দিয়ে রেখেছে মোহামেডান এবং এই প্লেয়ারটা সেন্টার ব্যাক পজিশানে খেলার চান্সটা খুবই উজ্জ্বল দেখাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।